আজ তোমাদের সুজি দিয়ে নরম তুলতুলে রসালো রসমালাই বানিয়ে দেখাবো। তা চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াতে ঘি আর অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে শুধু ঘিও দিতে পারো। তারপরে এক বাটি মতো সুজি দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি, চিনি দিয়ে আবার একটু ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো আর অল্প একটু লবণ, দিয়ে আবারও ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে হালকা গরম দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। দুধটা আমি অল্প অল্প মেশাতে থাকবো, না তো একবারে দিলে প্রবলেম হতে পারে, তাই অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। সুজিটা ভালোভাবে তৈরি হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে নিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এক চামচ মতন বেকিং পাউডার, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প লেচি কেটে গোল গোল শেপ দিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো শেপ দিতে পারো। আমি এরকম গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে এগুলো গরম তেলে ভাজবো। চলো, হালকা গরম তেলে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা পুড়ে যাবে। এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। এক পাশটা হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পাশটা একইভাবে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি। চলো এবার মালাইটা বানানো শিখিয়ে দিই। এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম এক বাটি মতো চিনি। চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনিটা যখন গলে আসবে, এরকম কালার চলে আসবে, তখন হালকা গরম দুধ দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। দুধের এই ক্যারামেলটা অনেক সুন্দর কালার আসে, ব্রাউন কালার, অনেক সুন্দর লাগে খেতে। রসমালাইটা দেখতেও ভালো লাগে। অল্প অল্প দুধ দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা তোমরা নাও দিতে পারো, তোমরা শুধু চিনি আর দুধ দিয়ে তৈরি করতে পারো। কনডেন্স মিল্ক দিয়ে এখানে দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ কুক করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলে আমাদের মালাইটা কিন্তু একদম তৈরি। আর যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম এক এক করে মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে সারা রাতের জন্য আমি রেখে দেবো। সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। সকালে উঠে দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই বানিও। তো আজকে ভিডিও এ পর্যন্ত।